Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বুদ্ধ পূর্ণিমা, সবাইকে শুভ বুদ্ধ পূর্ণিমার অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকে কোনো প্রোগ্রাম ছিল না যাওয়ার। আমাদের এখানটাতে একটা পুজো হয়, এখানে বলতে বেশ খানিকটা দূরে, তো যাওয়ার কোনো প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে প্রোগ্রাম হলো, ওখানটাতে যাব। তো চলো তোমাদেরকে দেখায় ওখানটাতে কি পুজো হচ্ছে, যতটুকুনি পারবো অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো।
এই দেখো কৃষ্ণচূড়া ফুলগুলো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগে। তো এই দেখো পাকা রাস্তা থেকে পেরিয়ে এবার একটু ভিতরের দিকে ঢুকলাম ওই মেলাতে যাওয়ার জন্য। তো এখন কখন পৌঁছাবো জানি না, তো টুকটুক করে যেতে যেতে প্রায় আমরা পৌঁছে গেছি। এই মাচাটা পেরোলেই আর খানিকটা গেলেই মেলাটা হবে। তো এই দেখো সেই মাচা, আর অনেকে পুজো দিয়ে চলে আসছে। সকাল থেকেই শুরু হয়ে যায় পুজো। ওখানে তো কোনো ব্রাহ্মণ থাকে না, ওখানে সবাই নিজেরা নিজেরাই পুজো দেয়, সবাই সব কিছু গুছিয়ে নিয়ে গিয়ে পুজো দিতে হয়। আর বাবার স্থানে ঠাকুর মানে পুরোহিত আছে, পুরোহিত পুজোটা দিয়ে দেয়, আর এখানটাতে কোনো পুরোহিত নেই। তো বাবার স্থানেও যেমন এখানেও সেরকম, মানে একই রকম দু জায়গার ঠাকুর। তো অনেকে এখানে যায়, কেউ ওখানে যায় পূর্ণিমাতে। তো এই দেখো প্রায় পৌঁছে গেছি। এই দেখো সবাই নিয়ে যাচ্ছে পাঠা, দেখেছো? ওখানে বলি দেবে বলে, আর সবাই পুজো দিতে যাচ্ছে। কত লোকজন হয়েছে, অনেক ভিড়। বেশ জায়গাটা খুব ভালো। মানে এই দেখো এই পাশটাতে নদী আছে, আর মাঠের মধ্যে হয় পুজো, তো বেশ ভালোই লাগছে। সব রকম দেখো গাড়ি, টোটো, তারপরে ওইদিকে ছোট বাস এসেছে, অনেক হয়তো জায়গা থেকে দূর থেকে এসেছে এখানটাতে। বছরে একবার পুজো হয় তো, আর গ্রামের ব্যাপার বুঝতেই পারছো। আর এটা হচ্ছে বিকেলের মধ্যে মেলাটা শেষ, সারা দিন হবে। এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই, তো সেই জন্য সকাল থেকে শুরু হয় একদম সন্ধ্যের আগে পর্যন্ত। তো সব রকমই দোকান বসেছে দেখো। তো এই দেখো এবার সুমিয়ার বাবা গাড়িটা এই গাছের গোড়ায় রাখবে, এরপরে আমরা এই যে মেলার দিকে যাচ্ছি। তো চলো মেলার দিকে যেতে যেতে এই দেখো প্রথমেই দেখিয়ে দিই, এই দেখো দুটো পাঠা নিয়ে যাচ্ছে, এইগুলো দুটো না চারটে। তো চলো ভিতরের দিকে যাই। এই দেখো চারিপাশে মাঠ, আর মাঠের মাঝখানে গাছপালাও আছে দেখেছো। আর এখানটাতে এই দোকানগুলোও বসেছে, রাস্তার দিকে বসেছে আমিষের দোকান, আর এই দিকটাতে বসেছে নিরামিষের দোকান। তো সুমিয়ার বাবা একটা জলের বোতল নিয়ে নিল, আমার তো জল নিয়ে যাওয়া হয়েছিল না, তো সেই জন্য। এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো যেতে থাকি আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী দোকান বসেছে, কেমন জায়গায় মেলা। তো চলো এই দেখো সব কত কিছু বিক্রি করছে, দেখো লোহার জিনিসপত্র, হাতা খুন্তি, রুটি ভাজা, বেলুন, চাকু সব। আর এদিকে পুতুলও বসেছে। আর এই দেখো আইসক্রিম, এইটা দেখো। এবার আরও যেতে হবে অনেকটা ভিতরে গিয়ে তারপরে ওই মেলা। তো এই দেখো এখানে সব মাংস কাটছে, ওখান থেকে বলি করে নিয়ে এসে যে যার মতো যেখানে সেখানে বসে বসে মাংসগুলো কেটে নিচ্ছে। এখানে জানো তো বাবাস্থানে যেমন রান্না করার ব্যবস্থা আছে, এখানে তেমন কোনো ব্যবস্থা নেই রান্না করার। সবাই বলি দিচ্ছে, দিয়ে যে যার মতো কেটে সবাই ভাগ করে বাড়ি নিয়ে যাচ্ছে। তো এই দেখো দুই পাশে সব আবাদ করেছে আর মাঝখান দিয়ে লোকজন যাচ্ছে। আজকে যে এই ফসলের কত ক্ষতি হবে মানুষের। পাট গাছগুলোও এখনো তেমন একটা বড় হয়নি, ছোট ছোট হয়ে আছে, সেখান দিয়েও মানুষ চলে যাচ্ছে। তো কিছু করার নেই, রাস্তা তো তেমন কিছু নেই। দেখো তিলের ফুল হয়েছে কত, কত ভালো লাগছে দেখতে। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছ ওইখানে হচ্ছে ওই মন্দির। এবার দেখো তোমরা বোমের কেমন আওয়াজ পাও দেখো। তো এরপরে দেখো এই ঘরটার মধ্যেও ঠাকুর আছে, এই ঠাকুরটাকে পুজো দেবে। আর ওখানে তো দেখতেই পেলে আর একটা বাবা বুড়োরাজকে, তো ওইখানটাতে এখন পুজো হবে। আর এইখানে একটা গাছ আছে দেখো, এই দেখো গাছটা, এই গাছটাতে সবাই যে যেমন পারছে ঘুরছে, কেউ তিন পাক, কেউ সাত পাক, কেউ পাঁচ পাক দেওয়ার পরে তারপরে পাঠাগুলো বলি হচ্ছে। আর এখানটাতে হচ্ছে বিশ্রাম ঘর, এখানটাতে সবাই বসে বিশ্রাম করছে। এটাও বেশ ভালো ঘর। আর মেলাটা হচ্ছে চারিপাশ দিয়ে দেখো, চারিপাশ দিয়ে দোকানটা সব বসেছে। আর এই গাছটা তো তোমরা দেখতেই পেলে। তো চলো গাছের ওখানেই তোমাদেরকে একটু দেখাই সবাই কীভাবে ঘুরপাক করছে। তারপরে বলি হচ্ছে, বলিটা তোমাদেরকে দেখাবো না। তো দেখো মেলার মধ্যে কত ভিড়, কত লোকজন, কিছুক্ষণের সময় তাই না মেলাটা। তো দেখো সবার মধ্যে কত আনন্দ আর কত ভিড় হয়েছে এখানে।
এই দেখো কত কিছু বিক্রি হচ্ছে ছোট ছোট, দেখেছো? আর এই দেখো এই গাছটাতে সবাই ঘুরবে তিন পাক, যার যেমন খুশি সে সেরকম ঘুরবে, ঘোরার পরে বলি দেবে। এই দেখো আরও কত কিছু ছিপনি আছে, কে কি নেবে অবশ্যই কমেন্ট করো। আর এই দেখো মাঠ, পুরো মাঠের মধ্যে মেলা, বেশ সুন্দর জায়গাটা। আরও তোমাদেরকে দেখিয়ে দিই কী কী বিক্রি হচ্ছে মোটামুটি। এই দেখো কে কী নেবে অবশ্যই কমেন্ট করো, বলো, তোমাদেরকে অবশ্যই কিনে দেবো পরের বছর মেলাতে, কারণ এবছরে তো মেলা শেষ। তোমরা পছন্দ করে নাও কে কী নেবে। দেখো এই দেখো তাল পাকাও এখানে বিক্রি হচ্ছে, দেখেছো? আর এখানটাতে কি বলতো, বলি দেওয়ার কোনো নির্দিষ্ট জায়গা নেই, যে যেখানে পারছে সে সেখানে বলি দিচ্ছে, দিয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখো কি সুন্দর এখানটাতে। তো এই দেখো কত রামদা নিয়েছে, দেখো সববার হাতে আছে, এরা নাচ করছে, দেখেছো? কত আনন্দ লাগছে ওদের মনের মধ্যে। বছরে একবার ওরাও অপেক্ষা করে থাকে যে কবে এই দিনটা আসবে। তো এই দেখো এখানে ছোট বাচ্চাদের হাতেও দা আছে, আর কত পাঠা দেখো নিয়ে যাচ্ছে। কত সুন্দর ওরা নাচ করছে, আনন্দ করছে, বছরের একটা দিন, তাই না বলো? তো এটা হচ্ছে শেষের দিকে, এবার আমি বাড়ি চলে যাব। তো ভাবলাম তোমাদেরকে লাস্ট একবার দেখিয়ে নিই, কারণ এখানটাতে যে যেমন পারছে সেখানে বোম ফেলছে। তোমরা আশা করি একটু ভিডিওটাতে খেয়াল করেছো, তোমরা শুনতে পাবে যে বোমগুলো ফাটছে, ধূপধাপ করে বোম ফেলছে। এগুলো কিন্তু চকলেট বোম না, এগুলো কিন্তু। তো এবার যেতে যেতে চলো তোমাদেরকে দেখাই। এরপরে দেখো এই দাদাটা সেফটি পিন দিয়ে কেমন সেজেছে, পুরো মাথায় সেফটি পিন দিয়েছে, ঘাড় দিয়ে দিয়েছে। বাতাসাও আছে সেফটি পিন, ওই দাদাটার থেকে কিনে নিয়েছে।
দুটো দিও।
ওটা চকো আইসক্রিম আছে? চলো ঘর চলো। ক্যারি দাও।
আরেকটা দিও আমাকে।
হয়ে গেল ঘোরা, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো,
না যাইবো কি গরম।
যতটুকু পারলাম তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। পুরো মাঠের মধ্যে মেলা, এই দেখো পুরো মাঠ,
আমি তো তাই খোল মল ভিজেতে আসতাম, ঠিকঠাক করে তুই আসতাম।
পুরো ফাঁকা মাঠ, দেখো
অতটা দেরি হইলো তাহলে আমি হয়তো থাকতাম একটু না,
কত লোক।
বেলা গেলে পারবো। আমাকে কিছু দেখলাম না,
এই দেখো সুমিয়ার বাবা আইসক্রিম দিল, খেতে পারলো না। আমি আবার ওই খেতে পারি না, আমি কামড়ে কামড়েই খেয়ে নিই। আইসক্রিম, কুলফি যাই হোক, চকলেট, আমার এমনি খেতে ভালো লাগে।
কি খাইবেন? শুধু মিষ্টি নিবেন? কে কে?
গুলো এখনো বড়ই হয়নি, সব ছোট ছোটই হয়ে আছে।